দুঃখজনক তো ডেফিনেটলি। কালকে তো আমরা প্রেস কনফারেন্সে বলেছি যে এটা অনাকাঙ্ক্ষিত, একজন কেউ টিম নিয়ে এই যা ঘটনা ঘটতেছে এটা টোটালি অনাকাঙ্ক্ষিত। হ্যাঁ, এখন আমরা এটাকে অ্যাড্রেস করতেছি। হ্যাঁ, বিসিবির আমাদের দায়িত্ব এটা অ্যাড্রেস করা। প্রেসিডেন্ট সাহেব বলেন, আমরা বোর্ড মিটিংয়েও কালকে আলাপ করেছি যে we are going to address. এই যে এখন নতুন যে আজকে যা প্রতিদিন কিন্তু আমরা নতুন নতুন জিনিস দেখছি।
এটা করতে করতে কিন্তু একদম শেষের দিকেও চলে আসলো বিপিএল।
হ্যাঁ, কারেক্ট কারেক্ট। হ্যাঁ, এটা তো ডিনাই করার নেই, শেষ মুহূর্তে চলে আসছে। আজকে আবার মানে আমি বলছি এভরিডে নতুন প্রবলেম আসছে। তো আজকে এখন ধরেন এটা আজকের মধ্যেই আমরা কিছু ইনশাল্লাহ ডিসিশন নিব, বলতে পারি না উচিত।
কি ধরনের ডিসিশন আসতে যাচ্ছে মিঠু ভাই? কারণ কঠিন কোন ডিসিশন নেওয়াটা কিন্তু খুব জরুরি।
হ্যাঁ, এখন তো জরুরি হচ্ছে আপনি কতটুকু ছাড় দিবেন। বেসিক্যালি আমাদের ছাড় তো দিচ্ছি আমরা যে ঠিক আছে খেলুক, কিন্তু আমরা তো প্লেয়ারদের উপরে, বিপিএল এর রেপুটেশনের উপরে আমি কেউ নষ্ট করবে, এটা তো আমরা ক্রিকেট বোর্ড আমাদের প্রধান দায়িত্ব হচ্ছে এটা প্রোটেক্ট করা।
আজকে যে বিদেশিরা আসলো না, কোনো বিদেশিকে আপনাদের কাছে কমপ্লেন করেছে, মানে রিটার্ন কমপ্লেন?
এখন পর্যন্ত আমি জানি না যে এখনো করেছে নাকি। হ্যাঁ, সো আমি কি জানতে পারবো কিছু না, এগুলি তো লাস্ট 2-3 ঘন্টার মধ্যে হয়েছে, সো সুতরাং এখন জানতে পারবো যে কি সিচুয়েশন আছে।
মিঠু ভাই, একটা ফ্র্যাঞ্চাইজ অ্যাড্রেস করেছেন এবং আপনারা শুধুমাত্র তাদের সাথে কথা বলছেন, একটা পানিশমেন্ট কি তারা আপনারা কি দিবেন তাদেরকে?
না না, এটা তো এটা প্রসেসে আছে ডেফিনেটলি। ব্যাপারটা হচ্ছে কি, ওই যে কালকে যেটা আমরা বলেছি, there is a contract, একদম সুন্দর করে কন্ট্রাক্টে লেআউট করা আছে, এটার আপনারা দেখবেন অ্যাকশন। এটা হতে পারে, this is unacceptable, এটার কোনো ইয়ে নেই, this is unacceptable. আমরা এখন এটা কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, টুর্নামেন্টের বৃহত্তর স্বার্থে আমরা অনেক কিছু একসেপ্ট করে, স্যাক্রিফাইস করে একসেপ্ট করে নিয়েছি, but it is not acceptable.
টুর্নামেন্টের স্বার্থটা ইম্পর্টেন্ট নাকি দেশের ইমেজটা বেশি ইম্পর্টেন্ট?
দোনোটা ইম্পর্টেন্ট, দোনোটা ইম্পর্টেন্ট। আমি যদি টুর্নামেন্টটা মাঝপথে শেষ না করতে পারি, তারপরে এটা আমাদের সবারই, দেশের ক্রিকেট বোর্ডের সবারই জন্য একটা সম্মান বয়ে আনবে না। তো আমরা চাচ্ছি
মিঠু ভাই, এর আগে আমরা এর আগে দেখেছি যে ইমরান তাহিরকে একটা মানে টসে
এটা আমাদের, আমরা নিশ্চিত করতে হবে ফর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেস্টিজ বলেন, বিপিএল একটা আমাদের বড় সম্পদ, এটার প্রেস্টিজ সবকিছুর জন্য কিন্তু আমাদের করতে হবে। সো একটার পর একটা আসছে, আমরা এটাকে অ্যাড্রেস করার চেষ্টা, অ্যাড্রেস করা মানে তো হচ্ছে প্রবলেম সলভ করার চেষ্টা করছি, কিন্তু সব কিছুরই একটা কিন্তু লিমিট আছে। সো এই যে আজকে যে ঘটনাটা হয়েছে, কালকের প্রবলেম সলভ না করতে করতে আজকের প্রবলেম সলভ হয়েছে। তো এখন আবার আমরা বসবো, একটা ডিসিশন নিতে হবে।
আজকের মধ্যে ডিসিশন আসতে পারে।
এটা তো বলতে পারছি না, যাই, তখন এই যে এখন তো এটা তো লাস্ট 1 ঘন্টার মধ্যে হয়েছে, দেখি, definitely we are going to address.
বিপিএলটা তো আমাদের দেশের অনেক বড় একটা টুর্নামেন্ট, ভাবমূর্তিটা কি নষ্ট হচ্ছে কিনা?
ডেফিনেটলি, এটার কোনো কোয়েশ্চেন নাই যে ভাবমূর্তি নষ্ট হচ্ছে না। হ্যাঁ, সেই জন্যই তো আমরা এত কনসার্ন। আমার কথাটা বলছেন, আমরাও তো ছেড়ে দিচ্ছি না। প্লেয়ারদের পেমেন্ট বলেন, বিদেশিদের পেমেন্ট বলেন, অন্যান্য পেমেন্ট বলেন, এটা তো একজন লোক কন্ট্রাক্টের আগেনস্টে, এটা একটা কন্ট্রাক্ট আছে, they are not maintaining the contract. So আমরা এখন কন্ট্রাক্ট অনুযায়ী যে যা করার সেটা করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ব্যাপারটা হচ্ছে কি যে আমরা তো সবাই জানেন যে আমরা একটা অগস্ট সেপ্টেম্বর মাসে, তারপর অক্টোবর মাসে, এটাও বুঝতে হবে যে দেশের অবস্থা কি ছিল। সেইখান থেকে যে স্পেশালি এটা কিন্তু আমাদের প্রেসিডেন্ট সাহেব কিন্তু নিজের উদ্যোগে, নিজের একেবারে পার্সোনালি এটার মধ্যে ইনভলভ হয়ে উনি কিন্তু এটা এই আজকে যে পর্যায়ে এসছে, এটার ফুল ক্রেডিট কিন্তু ওনাকে দিতেই হবে যে আজ এই পর্যন্ত। তো ওনার তো ইন্টেনশন সব ভালোই ছিল। হ্যাঁ, এখন এইটা যে এই পর্যায়ে যাবে তখন কেউ তো এটা কল্পনা, ছাড়টা কিন্তু এটা ছাড় না, দেশের পরিস্থিতির উপরে আমাদের একটা, কি বলবো, একটা স্টেপ নেওয়া হয়েছিল। হ্যাঁ, তো বিশ্বাস তারা রাখেনি, ডেফিনেটলি তারা বিশ্বাসটা রাখেনি।
বিশ্বাস রেখেছিলেন, সেই বিশ্বাস
এখন আমরা, আপনি কতটুকু ছাড় দিবেন? তো এখন কথাটা হচ্ছে সময় এসেছে যে we have to take action. আর শেষের দিকে তো বিপিএল এর যেটা আমাদের প্রপার্টি একটা, এটা ক্রিকেট বোর্ডের প্রপার্টি, এটা ক্রিকেট বোর্ডের সুনাম, দেশের সুনামের জন্য এই আমাদের যে কন্ট্রাক্ট অনুযায়ী যেই অ্যাকশন নিতে হবে, এটা ইনশাল্লাহ ক্রিকেট বোর্ড।